আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, একটি রিল কেনার আগে যে এগারোটি মানদণ্ড আছে যেটা আপনি মাথায় রাখলে ভালো মানের একটা রিল চুজ করতে পারবেন, সেটা হোক ব্র্যান্ডের আর হোক নন ব্র্যান্ডের। এই বিষয়টি নিয়ে আমি কথা বলবো, কারণ এর আগে আমি পাঁচটা মানদণ্ড আপনাদের সামনে এক্সপ্লেন করছি, আজকে হয়তো ছয়টা বাকি আছে। তো এই ছয়টা নিয়ে কথা বলবো। তো এই ছয়টার মধ্যে যে যে মানদণ্ডগুলো থাকছে সংক্ষেপে আমি একটু বলে দিচ্ছি, পরে আমি ডিটেলসে বলবো। Number one, handle knob material. Number two, gear ratio. Number three, reeling function. Number four, anti reverse switch. Number five, frame construction. Number six, carbon fibre drag system. তো এই ছটা নিয়ে আমি কথা বলবো। আশা করি আপনারা যারা ওই পার্টটি দেখেননি, প্রথম পার্টটি, তো লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি আই বাটনে, আপনারা ওখান থেকে দেখে আসবেন। এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। এই দ্বিতীয় পার্ট মূলত অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, যার কারণে আমি পার্ট দুইটা করছি। কারণ একটা করলে হয়তো আপনারা অনেক বোরিং ফিল করতেন দেখতে, যার কারণে আমার এই দুই পার্ট করা আর কি। তো আপনারা দেখছেন Hook Fishing B D and Review channel, আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে কথা বলবো হচ্ছে হ্যান্ডেল নব নিয়ে। এই যে নব, এই নবের ম্যাটেরিয়াল কি? যদি এটা প্লাস্টিক্স ম্যাটেরিয়াল, আপনারা দেখবেন যেটা হচ্ছে আপনার ইভা হ্যান্ডেল আছে, ইভা টাইপের। ইভা হচ্ছে শক্ত টাইপের রাবার এবং আপনার শক্ত টাইপের প্লাস্টিকের চেয়ে ইভা হ্যান্ডেলটা হচ্ছে আরামদায়ক। যদি আরামদায়কের চিন্তা করেন তাহলে ইভা হ্যান্ডেলটা আপনারা দেখবেন, ইভা হ্যান্ডেল নবটা। আর এখানে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে স্পিনিং। এটার স্পিন করবে কেমন, ঘুরবে কেমন, এটা যেন কোনো ধরনের রেজিস্ট্যান্স না হয়, এটা যেন একদম ফ্রি থাকে। আর পাওয়ার হ্যান্ডেলে কিন্তু অলওয়েজ এখানে বেয়ারিং বসানো থাকে, অর্থাৎ আপনি যখন এটা রিল করবেন, যখন ঘুরাবেন, তখন যেন কোনো ধরনের রেজিস্ট্যান্স না হয়। আর রেজিস্ট্যান্স হলে আপনার জোরে টান দিতে হবে, এটা এতে করে আপনার এই হ্যান্ডেলের উপরে প্রেশার পড়বে এবং গিয়ারে একটু সমস্যা হবে। অর্থাৎ এই জিনিসটা যেন একদম স্মুথ থাকে, এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন। আর যাদের স্মুথ নেই তারা একটা কাজ করবেন, এখানে তেল ইউজ করবেন, এখানে যে কোনো মেশিন অয়েল ইউজ করবেন, তাহলে এটা একদম ফ্রি থাকবে, ভালো হবে। এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন। এবার আমি কথা বলবো গিয়ার রেশিও। এটা হচ্ছে নাম্বার টু, গিয়ার রেশিও। বেশিরভাগ যে রিলগুলো আছে এগুলোর গিয়ার রেশিও হয়ে থাকে হচ্ছে five point two is to one. তো এখানে ফাইভ পয়েন্ট টু হচ্ছে এই যে রোটরটি ফাইভ পয়েন্ট টু, অর্থাৎ পাঁচবারের একটু বেশি ঘুরবে। ওয়ান যে লেখা আছে, এই ওয়ানটা হচ্ছে এই হ্যান্ডেলটা যখন একবার রোটেট করবেন একই স্থান থেকে আবার ওই স্থানে নিয়ে আসতে, যে এক সাইকেল যে আপনি পূরণ করলেন, এক সাইকেল পূরণে এই রোটরটি কতবার ঘুরলো, এটা হচ্ছে গিয়ার রেশিও। তো এই গিয়ার রেশিওটা আপনারা একটু মাথায় রাখবেন। আমি মনে করি আদর্শ gear ratio five point two is to one থেকে সিক্স পয়েন্ট সামথিং হতে পারে। Seven point zero is to one gear ratio হয়, কিন্তু ওগুলো ছোটো রিলের ক্ষেত্রে, এই ধরনের রিলের ক্ষেত্রে না। তো যাই হোক, আপনারা গিয়ার রেশিও অলওয়েজ সবসময় চিন্তা করবেন five point two is to one, এটা হচ্ছে সর্বনিম্ন, নিতে পারলে এটা নেবেন। কারণ হলো যে আপনি যখন লাইন পুনরুদ্ধার করবেন তখন আপনি দ্রুত পুনরুদ্ধার করতে পারবেন, এবং কখনো কখনো দেখা যায় যে আমাদের সামনে একটা হয়তো কোনো ধরনের ব্লক থাকতে পারে, কোনো ধরনের ডালপালা থাকতে পারে, যেন আপনি দূরে খেলতেছেন, অর্থাৎ ওখান থেকে আপনি দ্রুত পুনরুদ্ধার করলে আপনার সিঙ্কার সহ কিন্তু পানির মধ্যে ভেসে উঠবে, ওইটার সাথে বাধার কোনো সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে কিন্তু এই যে আপনার গিয়ার রেশিওটা খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার থ্রি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিলিং ফাংশন। তো এই রিলিং ফাংশন দেখার জন্য আপনি সরাসরি রিলটা আগে হাতে নেবেন, হাতে নেওয়ার পরে এই স্পুলটা লক্ষ্য করবেন, আর হচ্ছে এই লাইন রোলারটা লক্ষ্য করবেন, এই বেল্টটা লক্ষ্য করবেন। এই যে আমি এখন এক যে ঘুরাচ্ছি, আপনারা একটু ভালোভাবে নজর দিয়ে দেখবেন, আমি যে যে ঘুরালাম সর্বোচ্চ কিন্তু আমার রিলটার স্পুল উপর দিকে উঠে গেছে, এর এর বেশি উঠবে না। এখন এখানে যে লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে এই বেল্টটা এই স্পুলের অতিরিক্ত উপরে বা অতিরিক্ত নিচে যেন না আসে, আর এই বেল্টটা যেন এরকম ঝাঁকাঝাঁকি না করে। এই জিনিসটা আপনারা একটু দেখবেন, যখন এইভাবে রিলিং করবেন তখন দেখবেন যে এটা কোনো ঝাঁকাঝাঁকি করে কিনা বা এই স্পুলের এই লাইনের বাইরে চলে আসে কিনা, এই বাইরে যেন না আসে এই জিনিসটা লক্ষ্য করবেন, কারণ ওই ব্যাকল্যাশ হবে ওটার কারণে এবং আপনারা লং কাস্ট করতে পারবেন না, এলোমেলোভাবে লাইনটা মূলত এর সাথে বসবে। অর্থাৎ এটাকে এটাতে কিন্তু একদম সমান্তরালভাবে লাইনগুলো বসছে, অর্থাৎ এটা দিয়ে আমি লং কাস্ট করতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না এবং ব্যাকল্যাশ হবে না। আপনি দেখবেন যে অনেক রিলে এই ধরনের সমস্যা আছে, অর্থাৎ এটা যদি আপনি দেখে নেন আপনার এই সমস্যাটা ফেস করতে হবে না। Number four, anti reverse switch. যেমন এটার অ্যান্টি রিভার্স সুইচ আছে, অর্থাৎ এটার অ্যান্টি রিভার্স সুইচ থাকার কারণ হচ্ছে এটার ড্র্যাগ পাওয়ার মাত্র সাড়ে আট কেজি, আর এটার যেটা আপডেট করা হয়েছে এটা হচ্ছে shimano নেক্সাফ এফ আই, এটার কিন্তু আপডেটটা এফ আই ফাইভ থাউজেন্ড বা ফোর থাউজেন্ড এইচ জি, অর্থাৎ ওইটাতে কিন্তু ড্র্যাগ পাওয়ার এগারো কেজি, যার কারণে অ্যান্টি রিভার্স সুইচটি ইউজ করা হয় নাই। তো এটাতে অ্যান্টি রিভার্স সুইচ করা হয়েছে, অ্যান্টি রিভার্স সুইচ ব্যবহার করা হয়েছে, এটা ড্র্যাগ পাওয়ার কম। এটা যেন আমরা ড্র্যাগ পাওয়ার কম হলেও এক অনাকাঙ্ক্ষিত হিট হলে যেন আমি মাছের সাথে খেলতে পারি বা তাকে কিছুটা হলেও তার সাথে কিছুক্ষণ যুদ্ধ করতে পারি, যার কারণে এই অ্যান্টি রিভার্স সুইচটা দেয়া। কিন্তু ওগুলোর ক্ষেত্রে প্রয়োজন নেই, যেগুলো আপডেট হচ্ছে এগুলোতে অ্যান্টি রিভার্স সুইচ থাকছে না। তো যাই হোক, এই হচ্ছে অ্যান্টি রিভার্স সুইচ, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় না, আপনি অ্যান্টি রিভার্স সুইচ সহ নিতে পারেন, অ্যান্টি রিভার্স সুইচ ছাড়াও নিতে পারেন। নাম্বার ফাইভ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বডি কনস্ট্রাকশন। এই বডি কনস্ট্রাকশন নিয়ে কথা বলবো। সাধারণত রিলগুলোতে যে সাধারণ যে রিলগুলো আছে সেগুলোতে মোটামুটি আপনার অ্যালুমিনিয়াম এবং গ্রাফাইট বডিগুলো হয়ে থাকে। তো গ্রাফাইটের মধ্যে আবার নাম্বারিং করা আছে, বিভিন্ন নাম্বার দেয়া আছে, যেটা যত যত বেশি সংখ্যা দেয়া সেটা ততই হার্ড। তো যাই হোক, তারপরেও গ্রাফাইটের চেয়ে অ্যালুমিনিয়ামটা শক্তিশালী। আর গ্রাফাইট কখন শক্তিশালী হয়? যখন গ্রাফাইটে মিশ্রণ করা হয়, অন্যান্য ম্যাটেরিয়াল মিশ্রণ দেওয়া হয়, তখন বেশি শক্তিশালী হয় এবং ক্ষয় প্রতিরোধী হয়। তারপরেও অতটা ক্ষয় প্রতিরোধী না অ্যালুমিনিয়ামের মতো। অ্যালুমিনিয়াম এবং গ্রাফাইটের কথা বললাম। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, যেগুলো ইউজ করে ভালো ভালো কোম্পানিগুলো, যেমন এক্সটি সেভেন বডি, এখানে কিন্তু ভালো ভালো ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। আর এগুলো ইউজ করার কারণে একমাত্র রিলের ওয়েটটা হালকা করার জন্য। অর্থাৎ আপনি যখন গ্রাফাইট বা অ্যালুমিনিয়াম এগুলোর মধ্যে নেবেন, হয়তো রিলের ওজন একটু বেশি হবে। এইগুলোর মধ্যে নিলে রিলের ওয়েট অনেক কম হবে। এই রিলের ওয়েট মূলত কমানোর জন্য এবং শক্তিকে ঠিক রেখে রিলের ওয়েট কমানোর জন্য মূলত এই কাজগুলো করা হয়। এবার নাম্বার সিক্স যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেম। তো কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেমটা কেন জরুরি? আপনারা দেখবেন আমার একটা এই ড্র্যাগটা যে আসলে কিভাবে কাজ করে আর ড্র্যাগ প্লেটগুলো কি, কোথায় থাকে, এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, ইচ্ছা করলে দেখতে পারেন। মূলত এই স্পুলের মধ্যেই থাকে হচ্ছে ড্র্যাগ প্লেটগুলো, ছয়টা থাকে, কোনোটার আটটা থাকে। যত ড্র্যাগ পাওয়ার বেশি তত ওই আপনার প্লেটগুলো বেশি। এটা হচ্ছে, এটাকে বলা হয় মূলত ঘর্ষণ প্লেট। অর্থাৎ একটা যখন একটা ম্যাটেরিয়াল দেয়া থাকলো, ধরেন একটা অ্যালুমিনিয়াম প্লেট দেয়া আছে, তারপরে একটা কার্বন ফাইবারের প্লেট দেয়া আছে, তারপরে একটা অ্যালুমিনিয়াম, তারপরে একটা কার্বন ফাইবারের, এইভাবে সাজানো থাকে। তো ওইটা যখন ঘর্ষণ হয়, এটা তো মূলত ঘর্ষণের জন্যই, আর এই ঘর্ষণ ব্রেকিং সিস্টেমের কারণেই মূলত ড্র্যাগ সিস্টেমটা কাজ করে। তো সেক্ষেত্রে আপনারা দেখবেন যে কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেম কিনা। তো কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেম হলে পরে আপনি একটা সুবিধা পাবেন, পিচ্ছিল ভাব যে, অর্থাৎ ছেড়ে দেওয়া, হুট করে ছেড়ে দেওয়া আবার ধরা এরকম হবে না, একই সিকোয়েন্সে লাইনটা বের হবে। যার কারণে আপনারা কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেমটা অলওয়েজ দেখবেন যে এটা আছে কিনা বা কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেম কিনা, কারণ কার্বন ফাইবার ড্র্যাগ সিস্টেমটাই আপনার জন্য সবচেয়ে পারফেক্ট হবে। এই জন্য আমি এই এগারোটি মানদণ্ড নিয়ে এত গুরুত্ব সহকারে কথা বলছি। তারপরেও আপনারা ভিডিও দেখলে দেখবেন, প্রয়োজন হলে এই কথা বলতে পারবেন না যে ভাই আমি একটা রিল কিনে ঠকছি। ঠকার কারণই হচ্ছে আপনার এইগুলো, এইগুলো না জানার কারণ। এইগুলো জানলে আপনাকে কেউ ঠকাতে পারবে না, বরং আপনি অনেকগুলো খারাপ রিলগুলোর মধ্য থেকে ভালো রিলটা আপনি চুজ করতে পারবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি। কিন্তু আপনাকে এই এগারোটি মানদণ্ড ভালো করে বুঝতে হবে, আর এটা বুঝলে পরে রিলের সম্বন্ধে যে বেসিক ধারণাগুলো আছে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে আমি আবার রড নিয়ে, রডের বেসিক কনসেপ্টগুলো নিয়ে ভিডিও তৈরি করব। কারণ আপনারা অলওয়েজ যে ভুলটা করেন সেটা হচ্ছে একটা রড সিলেকশনে ভুল করেন, একটা রিল সিলেকশনে ভুল করেন। রড যদি হয় আর এক জাতের, রিল হয় আর এক জাতের, যার কারণে এই সমস্যাগুলো হয়। আবার ব্যালেন্সড হয় না, নানান সমস্যাগুলো হয়। এ কারণেই এই না জানার কারণ। অর্থাৎ এগুলো জানলে অবশ্যই আপনি নিজে থেকেই ভালো কিছু আপনি সিলেক্ট করতে পারবেন বা চুজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।